আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, মানুষ আপদে বিপদে সর্বদা আল্লাহকে ডাকে। তবে মানুষ যখন খুব বিপদে পড়ে অথবা কোনো কিছুর প্রয়োজন হয়, তখন আরও বেশি বেশি আল্লাহকে ডাকে এবং আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা রয়েছে কতটুকু সুন্দর নাম, সেগুলির দ্বারা তোমরা আল্লাহকে ডাকো। বিপদে পড়লে সে মুসলিম হোক বা অমুসলিম, সে আল্লাহকে স্মরণ করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষকে যখন দুঃখ কষ্ট স্পর্শ করে তখন সে শুয়ে বসে কিংবা দাঁড়িয়ে আমাকে ডেকে থাকে। এরপর আমি তার দুঃখ কষ্ট দূর করে দিই। তখন সে এমন পথ অবলম্বন করে যেন সে দুঃখ কষ্টের জন্য আমাকে কখনো ডাকেইনি। সীমা লঙ্ঘনকারীদের জন্য তাদের কাজকে এইভাবেই শোভনীয় করে দেওয়া হয়েছে, সূরা ইউনুস। তাই আজকে যে আমলটি শিখব, এই আমলটির পর আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট থেকে দূরে সরিয়ে দেবেন, মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু তারপর আল্লাহকে ভুলে যাব না। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিনের সুন্দর নামের মধ্যে থেকে তিনটি নাম আর রহমান, আর রহিম, আর সামাদ, এই তিনটি নামের জিকির করে দুই হাত তুলে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা পূর্ণ করে দেবে। তবে কোন সময় কিভাবে এই আমলটি করবেন, সেই সময়টি হলো রাত্রিবেলায়, রাত্রে শোয়ার পূর্বে। কারণ যখন দুনিয়া সমস্ত সমস্যা থেকে মানুষ মুক্ত থাকে তখন করবেন। কিভাবে করবেন? ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া সামাদু একশো বার বা তার থেকে আরও বেশি করতে পারেন। তবে এর অর্থ দেখে খেয়াল রাখবেন। হে রহমান, হে রহিম, হে অমুখাপেক্ষী, এইভাবে অর্থটা খেয়াল করবেন। তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আপনি ধৈর্য সহকারে আমল চালিয়ে যাবেন, দোয়া করে যাবেন। যখন আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য সেই দোয়াগুলি কল্যাণ মনে করেন, আল্লাহ রব্বুল আলামিন তখনই আপনার দোয়াগুলি কবুল করবেন। কখনো নিরাশ হবেন না। তবে দোয়া করার আগে ও পরে এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দোয়া কবুল হওয়ার জন্য দরুদ শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক আমাদের মনের আশা পূর্ণ করুক এবং বেশি বেশি নেক আমল করা তৌফিক দান করুন। আমিন।